গত রাতে দেখলাম যে আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিলে এক ভদ্রলোক খুব চরম পর্যায়ের খারাপ আচরণ করছেন এবং মাহফিলে তিনি বাধা দিচ্ছেন। মুফতি আমির হামজা ভাইয়ের মতো এমন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, যিনি খুবই শরীফ এবং ভদ্র মানুষ, তাকে পরিকল্পিতভাবে বাধা দেওয়া হচ্ছে। উদ্দেশ্য এবং কারণ হলো, দেখুন, আমরা ভেবেছিলাম যে এক গভর্নমেন্ট চলে গিয়েছে, মনে হয় বাংলাদেশে ইসলামটা কিছুটা নিরাপদ এবং তারা বাংলাদেশের ইসলামের উপরে আর আঘাত করবে না। কিন্তু বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে, এক দল যাচ্ছে, আর এক দল এখনো আসে নাই, আসার আগে শুরু করে দিয়েছে। এক ভদ্রলোক, তিনি ঠাকুরগাঁয়ের সম্ভবত সাবেক এমপি, আমির হামজা ভাইয়ের মাহফিলে তিনি আলোচনা করছিলেন। আলোচনায় কোরআন তেলাওয়াতে কোনো একটা অসঙ্গতি আমির হামজা ভাই দেখতে পান। আমির হামজা ভাইকে তো আপনারা সকলেই চিনেন, তিনি স্বাভাবিক মস্তিষ্কের মানুষ এবং জালিমরা যখন কঠিনভাবে জুলুম করেছে, ঠিক তখনই আমির হামজা ভাই কিন্তু তাদেরকে একটুও স্যাক্রিফাইস করেন নাই, বরং জুলুমের বিরুদ্ধে কঠিন কথা আমির হামজা ভাই বলেছেন। সেই আমির হামজা ভাই এমন বক্তব্য তখন দিয়ে জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। আর এখন তো জালিমরাই নাই, কিন্তু এক জালিম চলে গেলে আর এক জালিম আসে, এক জালিম হারিয়ে গেলে আর এক জালিমের উদ্ভব ঘটে, শয়তান কিয়ামত পর্যন্ত থাকবে। এমন একটা সেন্টিমেন্টে আমির হামজা ভাই যখন দেখেছেন যে কোরআন তেলাওয়াতে একটু ত্রুটি, তিনি খুব শরীফ ভদ্র ভাষায় খুব স্বাভাবিক মস্তিষ্কে এই এমপি সাহেবকে, মানে সাবেক এমপিকে তিনি পরামর্শ দিলেন। এই পরামর্শ তার ভালো লাগে নাই। দেখুন, আমির হামজা ভাই যে পরামর্শ দিয়েছে, এই পরামর্শ একবারের জন্য তার নিজের পরামর্শ নয়, বরং এটা আল্লাহ তাআলার নির্দেশনা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কোরআন তারতিল সহকারে তেলাওয়াত করো, এমন ভাবে তেলাওয়াত করো যেন রুজু খুশু সহকারে তেলাওয়াত করা হয়। কোরআন তেলাওয়াতের মুজিজা, কোরআন তেলাওয়াতের শ্রেষ্ঠত্ব যেন আমার বাণী সুন্দরভাবে উপস্থাপিত হয়, এমন ভাবে তেলাওয়াত করো। আমির হামজা ভাই সেই জায়গা থেকে স্রষ্টার নির্দেশনা তাকে বোঝাচ্ছিলেন, তাকে কৌশলগত ভালোবেসে শুদ্ধ করবার জন্য তিনি পরামর্শ দিলেন। আগেও নাকি একদিন দিয়েছেন, কিন্তু সেটাকে সে না নিয়ে উত্তেজিত হলেন, ইংরেজি ভাষায় চরম বাজে ব্যবহার তার সাথে করলেন। আমির হামজা ভাই ভদ্র মানুষ, ওখানে আমি থাকলে তো অন্য কিছু হতো, অন্য কেউ থাকলে, মানে আমাদের মতো যারা তেজস্ব গরম নিয়ে কথা বলে, ভাই তো ভদ্র মানুষ, তারা থাকলে তো অন্যরকম হতো। আমির হামজা ভাই তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ওই যে সকল তৌহিদি জনতা যারা বিগত দিনে জালিমের জুলুম থাকা সত্ত্বেও যারা আলেমদেরকে একবার অপমানিত হতে দেয় নাই, যারাই কোরআনের মাহফিলে বাধা দিয়েছে তাদেরকে জুতা পেটা করেছে। ঠিক তেমনটাই গতকালকেও হয়েছে। যখন তৌহিদি জনতার সামনে মুফতি আমির হামজা ভাইয়ের সাথে এমন খারাপ আচরণ করা হচ্ছিল, তখন জনগণ তাকে প্রতিহত করলেন।
এবং এক পর্যায়ে ভদ্রলোকের চুপ হওয়া ছাড়া আর কোনো পথ থাকলো না। এমন পরিস্থিতি যেন বাংলাদেশে আরো একবার তৈরি না হয়। আজকে ভেবেছিলাম যে ইসলাম নিরাপদ, না, ইসলাম এখনো নিরাপদ হয় নাই ভাই। ইসলাম এখনো তার খারাপ পর্যায়ে দাঁড়িয়ে আছে। অর্থাৎ আপনি আমি ভাবছি যে এদের কাছে ইসলাম নিরাপদ থাকবে, প্রশ্নই আসে না। একমাত্র ইসলাম টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদের কাছে নিরাপদ। ওরা শুধু টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে টার্গেট করে নাই, ওদের টার্গেট হলো ইসলাম। ওরা যে কোনো কিছুর বিনিময়ে ক্ষমতায় থাকবে। ওরা এখন দেখছে যে ইসলামের জয়গান চলছে, এখন একটাই স্লোগান, ইসলাম ঠেকাও। প্রয়োজনে জালিমের সাথে তারা মিলে যাবে, তবু ইসলামকে তারা ঠেকাবে, এটা আপনারা লিখে রাখেন। অথচ আমরা চাই ইসলামকে যে কোনো উপায়ে বাংলাদেশের শ্রেষ্ঠ জায়গায় অধিষ্ঠিত করতে। এই জন্য যেন কোরআনের কথা পুরো বাংলাদেশের মানুষ সুন্দরভাবে শুনতে পারে, ইসলামের কথা যেন সুন্দরভাবে শুনতে পারে, একটি সোনার বাংলাদেশ যেন আমাদের উপস্থাপিত হতে কোনো সমস্যা না হয়, ইসলাম যেন ইসলামের জায়গাতে একটা শ্রেষ্ঠ পর্যায়ে গিয়ে পৌঁছায়। আজকে ইসলাম যদি থাকতো, চুরি ডাকাতি, গুন্ডামি, লুটতারাজ কোনো কিছু চলতো না। আজকে এরা চুরি ডাকাতি করবার জন্য ইসলামকে ঠেকানোর পরিকল্পনা করছে। এরা তাফসিরুল কোরআন মাহফিলে সেজে গুজে গিয়ে ইসলামের দু একটি কথা বলছে, কিন্তু মূলত ওদের টার্গেট হলো ভোট কালেকশন করা। ভোট যদি না থাকতো এরা মাহফিলগুলোতেও যেত না। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শুধু আমির হামজা ভাই নয়, এলাকায় যে সকল মানুষ আছেন সকলকে আমার অনুরোধ, যারা তাফসিরুল কোরআন মাহফিল করেন, যে কোনো উপায়ে প্রত্যেকটি জায়গায় একটি কঠিন কমিটি করুন, যারা তাফসিরুল কোরআন মাহফিলের তাফসির কারকদের নিরাপত্তা দিবে, যারা আপনাদের পাশে থাকবে, এবং আপনারা যারা আলেম তাদেরকে, এই দায়ী আল্লাহদেরকে সর্বোচ্চ সিকিউরিটি দিবেন, যেন কোনো বেয়াদব কুলাঙ্গার আমির হামজা ভাইয়ের সাথে যেমন আচরণ করেছে, এমন আচরণ অন্য কোনো তাফসির কারকের সাথে দ্বিতীয়বার আর না করতে পারে। তার জন্য এখনই প্রতিহত করার ব্যবস্থা করুন, নাহলে আগামী দিনের বাংলাদেশ একটি কঠিন বাংলাদেশে পরিণত হবে, নাহলে আগামী দিনের বাংলাদেশ প্রশ্নবিদ্ধ বাংলাদেশ হবে, নাহলে আগামী দিনের বাংলাদেশে ইসলামকে আপনি নিরাপদ রাখতে পারবেন না। ওরা আগের জন যেমন ক্ষুধার্ত ছিল, তার থেকে ভয়ঙ্কর ক্ষুধার্ত হয়ে পুরো বাংলাদেশকে গ্রাস করে খাবে। এর জন্য আমার উদাত্ত আহ্বান, সাধারণ মানুষগুলোর প্রতি আহ্বান, আপনারা 54 বছর ধরে ইসলামের বাহিরের শাসনগুলো দেখেছেন, আসুন ইসলামের একটু শাসনটাকে আমরা সুন্দরভাবে সাজাই। আমির হামজা ভাই সহ যে সকল আলেমরা আছেন তাদেরকে একটা নিরাপত্তার চাদরে রেখে একটি শ্রেষ্ঠ বাংলাদেশ গড়ার পরিকল্পনা করি। আমার বিশ্বাস ইনশাআল্লাহ তাআলা যদি আমরা আমাদের পরিকল্পনা পরিমর্ধনা ঠিক রাখতে পারি, আমরা যদি একটা শ্রেষ্ঠ বাংলাদেশের পরিকল্পনার ছবি আর্ট করতে পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশ সুন্দর হওয়া সম্ভব এবং সব তাফসীরুল কোরআন মাহফিলগুলো নিরাপদ হওয়া সম্ভব, আলেমগুলো এদেশে অন্য দেশের মতো সম্মান পাওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, আমিন।